হে বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে। সত্যি আমাদের মনের রাজা এসে গেছে। Tollywood এ দেবদা খাদান দিয়ে যে সাকসেসটা নিয়ে এসেছেন, আমরা এটা বলতেই পারি Tollywood এর রাজা এখন দেবদা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে খাদান নিয়ে কথা বলবো। তোমরা খুব ভালোভাবেই জানো, গতকাল রাত্রিবেলা দেবদা এবং টিম অলরেডি থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। আজকে আবারও একটা হিস্ট্রি হতে যাচ্ছে, আবারও একটা প্রিমিয়ার, প্রচুর লোকের উচ্ছ্বাস, প্রচুর লোকের উন্মাদনা, অনেকগুলো সোশ্যাল মিডিয়ায় ভিডিও অ্যাক্টিভ হবে, আমরা লাইভ দেখতে পাবো Dev entertainment ventures এর তরফ থেকে। সো এগুলো ভাবলেই না কোথাও গিয়ে প্রচন্ড গর্ববোধ হচ্ছে যে আমাদের মেন স্ট্রিম মশালা ছবি বিদেশের মাটিতে গিয়ে কি ভালো একটা রেসপন্স দেখতে পাচ্ছে। এখন আমরা খাদান নিয়ে কথা বলবো। এই যে 50তম দিন খাদান অতিক্রম করে ফেললো, এক্স্যাক্টলি কি কি রেকর্ড জেনারেট করতে পেরেছে। দেখো, কম বেশি কয়েকটা রেকর্ড তোমরাও সবাই জানো, আমিও জানি, কিন্তু এটা নিয়ে আলোচনা করতে ভাল লাগছে এই কারণেই, যতবার আলোচনা করব ততবার ভাল লাগবে। যেখানে Tollywood industry main stream মশালা ছবির ক্ষেত্রে একটা প্রায় একটা মরমর অবস্থা হয়ে গিয়েছিল, যেখানে ইন্ডাস্ট্রির সবাই এটা আলোচনা করতে শুরু করে দিয়েছিল যে Tollywood এ আর মেন স্ট্রিম মশালা ছবি আদৌ কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে কিনা, যেখানে বলিউড আর সাউথের ছবিগুলোর এত প্রকোপ ফেলছিল পশ্চিমবাংলার মাটিতে, আর বাংলা সিনেমা মেন স্ট্রিম মশালা ছবি ওয়ার্ক করছিল না, সেখানে খাদান কিন্তু একটা অত্যাশ্চর্য ঘটনা ঘটিয়ে দিয়েছে। তো আমি thank you জানাবো সিনে কর্নার বলে ফেসবুক পেজটিকে। তারা গতকাল একটি পোস্ট করেছে এবং সেই পোস্ট থেকে খাদানের একদম রেকর্ডগুলো আমরা জানতে পেরে যাচ্ছি। চলো এক এক করে আমরা আলোচনা করি। প্রথমে আমাদের জানতে হবে খাদানের বাজেট কিন্তু ছিল 6 কোটি টাকা, যেটা দেবদা নিজেই ইন্টারভিউতে বলেছেন। আর এটাও আমরা জানি যে খাদানের নেট কালেকশন হয়ে গিয়েছিল 48তম দিনে এসে 20 কোটি টাকা নেট, 20 কোটি প্লাস। আর যদি আমরা গ্রস বলি, তো আমার ধারণা, আমি বলেইছিলাম যে প্রায় 25 কোটি টাকা গ্রস কালেকশন হয়েছিল খাদানের। এবার আমরা দেখি যে রেকর্ডগুলো কি কি করেছে, তাহলে বুঝতেই পারলে ভার্ডিক্ট হচ্ছে অল টাইম ব্লকবাস্টার। একটা 6 কোটির ছবি যদি গ্রস কালেকশন করে 25 কোটি টাকা, সেটা ডেফিনেটলি একদমই অল টাইম ব্লকবাস্টার, এটা নিয়ে কোনো ডাউট নেই। প্রথম যেটা আমরা বলবো, 2024 সালের হাইয়েস্ট গ্রসার ফিল্ম হচ্ছে খাদান। এটা নিয়ে কোনো ডাউট রেখো না, কেউ ডাউট রাখছেও না আশা করছি। সেকেন্ড হচ্ছে দেবদার দ্বিতীয় 20 কোটি নেট এবং তৃতীয় 20 কোটি গ্রস। আমরা জানি এর আগে দেবদা অভিনীত অ্যামাজন অভিযান, চাঁদের পাহাড়, এই দুটো সিনেমা ব্যবসায়িকভাবে প্রচন্ড সাফল্যতা পেয়েছিল, কিন্তু দুটোই কিন্তু ছিল অ্যাডভেঞ্চার ফিল্ম, কোনোটাই মেন স্ট্রিম মশালা ছবি কিন্তু ছিল না। খাদানের জন্য এটাই সবচেয়ে পজিটিভ দিক যে একটা স্ট্রং গল্প, বাঙালিয়ানায় মোড়া একটা গল্প, বাংলার কিছু চরিত্র, এই চরিত্রগুলো একটা ভালো গল্প দিয়ে আর দেবদা মাস অবতারে এসে একটা মারাত্মক লেভেলের বক্স অফিস দিতে পেরেছে। আচ্ছা, এরপরে আমরা যেটা বলবো, টলিগঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ নেট কালেকশন, এটাও আমরা বলতে পারি যে পশ্চিমবাংলার বাংলা ছবিতে সবচেয়ে হাইয়েস্ট যে ছবিটা এখনো বক্স অফিস করেছে সেটাও কিন্তু দেবদার ছবি, আমরা জানি সবাই। কমেন্টটা না হয় তোমরাই করো সেটা কোন সিনেমা। আচ্ছা, আর একটা হচ্ছে Tollywood এর highest grossing action film, most important point, action ফিল্মের থেকে Tollywood এর সবচাইতে বেশি ব্যবসা করা অ্যাকশন ফিল্মটার নাম কিন্তু খাদান। এরপরে এসভিএফ এবং এসএসআর মাল্টিপ্লেক্স চেনে অল টাইম গ্রসার ফিল্ম হচ্ছে খাদান। এসভিএফ সিনেমাস থেকে কি দারুণ একটা ব্যবসা করেছে, প্রায় 2.5 কোটি টাকার একটা ব্যবসা শুধুমাত্র এসভিএফ সিনেমাস থেকে, সেটা গতকালই আমরা জানতে পেরে গেছি। এবং এসএসআর সিনেমাস থেকেও বিশাল ভালো একটা ব্যবসা করেছে। এরপরে পিভিআর আইনক্স সিনেপলিস অর্থাৎ ন্যাশনাল মাল্টিপ্লেক্স চেনে collection, record breaking collection, action ফিল্মের দিক থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন। আর লাস্ট হচ্ছে রানিং দর্শকের টলিগঞ্জের হাইয়েস্ট ফুটফলস। খাদান দেখতে এখনো যে পরিমাণ দর্শকের ভিড় হচ্ছে, যে পরিমাণ ফুটফলস হচ্ছে, সেটা জাস্ট দুর্দান্ত এবং দুরন্ত, অভাবনীয়, মাইন্ড ব্লোয়িং। আর কি বলবো, যত শব্দ বলবো ততই খাদানের জন্য আমার মনে হয় কম বলা হয়ে যাবে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্য টাটা।